ওয়াসাল্লাম। নবীজির নাম হইল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম হইল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মার নাম হইল হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার দাদার নাম হইল হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার নবী, যে নবীর জীবন আদর্শ নিয়ে আমি আলোচনা করতাম, এই নবী বড় সম্মানী নবী হইলা, বড় মর্যাদাশীল নবী হইলা। যে নবীর নবীয়ত নবুয়তির উপরে অন্যান্য নবী হলে যতক্ষণ ঈমান আনছেন না ততক্ষণ পর্যন্ত তার নবুয়তি পাইছেন না। পড়েন সুবহানাল্লাহ। আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সর্বপ্রথম আল্লাহ সৃষ্টি করছেন, কোন সুবহানাল্লাহ। কিন্তু জমিনের মধ্যে সব নবী হকলের শেষে আল্লাহ জমিনের মধ্যে পাঠাইছেন। শেখ ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখেন যে সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন। সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমাদ বুদ ফখরুল আউয়ালিন। দোনো জাহানের রাসূল, শেষ নবী, দোনো জাহানের সরদার হইলা, সবর শেষে আইসন, কিন্তু সব নবী হল তাকিয়া সম্মান মর্যাদা রুতবা বেশি পড়েন সুবহানাল্লাহ। তাই আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে সম্মানী নবী হইলা গিয়া, আর আমরা তান উম্মত হল হইলাম। আমরার সৌভাগ্য, আমরার সৌভাগ্য যে আমরা সম্মানী নবীর উম্মত হইতাম পারছি। কিতাবের মধ্যে লেখরা, যত সময় পর্যন্ত কাল কিয়ামতের দিন যতক্ষণ পর্যন্ত আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতের মধ্যে প্রবেশ করছেন না, তত সময় পর্যন্ত অন্যান্য নবী হল বেহেশতের মধ্যে প্রবেশ করা হারাম। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত হল আমরা যত সময় পর্যন্ত বেহেশতের মধ্যে প্রবেশ করছি না, তত সময় পর্যন্ত অন্যান্য নবী হলের উম্মত হল বেহেশতের মধ্যে প্রবেশ করা হারাম। তাই আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, ওই নবী সম্মানী নবী মর্যাদাশীল নবীর জীবন আদর্শ নিয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে বুঝার বুঝানির এবং আমল করার আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। দেখেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমাতান বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারতে নাই যতক্ষণ পর্যন্ত, যত সময় পর্যন্ত তোমাতান মুমিন বনছ না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এবং তোমাতান মুমিন বনতে পারতে নাই যত সময় পর্যন্ত তোমাতার মধ্যে মহব্বত হইছে না, একে অন্যের প্রতি মায়া হইছে না, তত সময় পর্যন্ত তোমাতান মুমিন বনতে পারতে নাই। যত সময় তোমাতান মুমিন বনছ না অত সময় বেহেশত হামাইতে পারতে নাই, আর অত সময় পর্যন্ত তোমাতান মুমিন বনতে পারতে নাই যত সময় পর্যন্ত তোমাতান মধ্যে একে অন্যের প্রতি মায়া স্নেহ হইব না। এরপরে নবীজি ফরমান, কিতা আমি তোমাতান রে এই জিনিসের কথাটা কইতাম নি, এই কাজের কথা আমি কইতাম নি। ইজা ফাআলতুমুহু, যখন তোমাতান এই কর্মটা করবায়, যখন তোমাতান এই কাজটা করবায়, তাহাবাবতুম, তোমাতার মধ্যে মহব্বত হয়ে যাইব, একে অন্যের প্রতি দয়া হয়ে যাইব, মায়া হয়ে যাইব। নিশ্চয় সাহাবায়ে কেরাম হকলে কইলা, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জিনিসের কথা আপনি খক্কা, ওটা আপনি বর্ণনা করক্কা। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আফশুস সালাম বাইনাকুম, আফশুস সালাম বাইনাকুম, তোমাদের মধ্যে সালাম রে আদান প্রদান করো, সালামের রাওয়া দাওয়া করো, একে অন্যরে তোমাদের সালাম দেও, সালাম দিলে তোমাদের মধ্যে মহব্বত পয়দা হয়ে যাইব। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত হইল সালাম দেওয়া, একে অন্যরে সালাম দেওয়া নবীজির সুন্নত এবং নবীজির আদর্শ হইল সালাম দেওয়া। নবীজি সবার আগে নবীজি সালাম দিতা, এলাও ঘটনা আছে। চেষ্টা করিয়া আগে থাকিয়া ইরাদা করিয়া নবীজির আগে সালাম দিতা পারছেন না, নবীজি আগে সালাম দিছন।
এই সালাম দেওয়া এটা একদিকে হইল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, আর দ্বিতীয় নম্বর হইল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হইল গে এটা। দেখুন, আমি আপনারে সালাম দিলাম, আপনি আমারে সালাম দিলা, একে অন্যরে সালাম দেওয়া দুই করলাম, ফায়দা কয়টা হইল, লাভ কয়টা হইল খেয়াল করক্কা। কারণ আমি আপনারে সালাম দিলাম, সালাম দেওয়ার সাথে সাথে আপনার আমার মধ্যে মহব্বত পয়দা হইছে, সালাম দেওয়ার কারণে লাভ একটা হইল। দুরূদ শরীফ পড়কা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমরা সালাম দিলাম, একে অন্যরে সালাম আদান প্রদান করলাম। এই সালাম দেওয়ার কারণে কয়টা লাভ হয়, কয়টা ফায়দা হইল দেখো। সালাম দেওয়ার সাথে সাথে আপনার আমার মধ্যে মহব্বত পয়দা হইল এক। দুই নম্বর, আপনার আমার মধ্যে যখন মহব্বত পয়দা হয়ে গেছে, আপনি আমি মুমিন বনে গেছি। আর আপনি আমি যখন মুমিন বনে গেলাম, কাল কিয়ামতের দিন আল্লাহর বেহেশতের মধ্যে প্রবেশ করিলেই পড়েন সুবহানাল্লাহ। তে সালাম দিলাম একটা, আর লাভ হইল তিনটা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা রে এই সালাম দেওয়ার, সালামের প্রচলনটা আমরার মধ্যে পয়দা হওয়ার আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। মিশকাত শরীফের মধ্যে হাদিস দেখছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, সালামের আদব, সালামের আদব হইল, সালামের আদব হইল ছোট বড়রে সালাম দিতা, ছোট বড়রে সালাম দেওয়া হইল সালামের আদব, ছোট জামায়াতে বড় জামায়াতে সালাম দেওয়া হইল আদব। হাটিয়া জানেওয়ালায় যে মানুষ বয়াত চলে না সালাম দিতা, সালাম দেওয়া হইল আদব। সোয়ারিয়ে জানেওয়ালা যে মানুষ গাড়িয়ে যাইত্রা গুড়ায় যাইত্রা, এই হাটিয়া জানেওয়ালা রে সালাম দিতা, ইলা হইল সালামের আদব। কিন্তু বড় ছোটরে সালাম দিতা পারবা শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে, শিক্ষা দেওয়ার লাগিয়া, শিখাইবার লাগিয়া, শিখাই কি শিখাইবার নিয়তে বড় ছোটরে সালাম দিলে এটা অপরাধ হইতো নাই, এটা অপরাধ না, এটা অপরাধ নাই। আমরা সালাম দিতাম ছোট বাচ্চান্তরে, আমরা যদি আগে সালাম দেই, একদিন দুই দিন তিন দিন আগে যখন শুনবো অটোমেটিক তার মধ্যে এটা আই যাব, হে আরেকদিন দেখবো হে আগে সালাম দেওয়া ধরছে। তাই আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের মধ্যে এবং সুন্নাহর মধ্যে এই সালাম দেওয়া এটা হইল কি একটা। দেখেন, এই সালাম দেওয়া বা অন্য ইবাদত করা আমরার ইরাদা নিয়ত ঠিক রাখতে লাগবো। ও সালাম দিয়া, সালাম দেওয়ার সময় যদি আমার ইরাদা থাকে আমার চাকরিটা বহাল থাকতো, আমারে খারাপ পাইতো না, আমারে বিদায় দিত না, বা অন্য কোনো স্বার্থ যদি ইরাদা যদি কোনো স্বার্থের থাকে, আপনি সালাম দিবা, কিন্তু নবীর সুন্নত আদায় করলা, নবীর আদর্শ আপনি মানলা, কিন্তু সওয়াব পাইতা নাই। এটার ফায়দা যেটা, এটা আপনি পাইতা নাই। নিয়ত ঠিক রাখতে লাগবো, ইরাদা ঠিক রাখতে লাগবো যে আমি এটা আল্লাহর রেজামন্দির লাগিয়া, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেজামন্দির লাগে আমি এটাই খাস করিয়া। কারণ দেখেন বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের দারমদার হইল গিয়ে নিয়তের উপরে। আপনার নিয়ত ঠিক, কাজ করবা, আপনি সওয়াব পাইবা। নিয়ত খারাপ, ভালো কাজ করার পরেও আপনি সওয়াব পাইতা নাই। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কাম মিন আমালিন ইয়াতাসাওয়ারু বিসূরাতি আ'মালিদ দুনিয়া ইলা আখিরিল হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, অনেক কাজ হল আছে, অনেক আমল হল আছে, বাহ্যিক অবস্থায় দুনিয়াদারি কাজ বোঝা যায়, কিন্তু নিয়ত ঠিক থাকার কারণে, ইরাদা উদ্দেশ্য ঠিক থাকার কারণে এই কাজগুলা মানুষের আখিরাতের কাজের মধ্যে গণ্য হয়ে যায়, মানুষ সওয়াবের মুস্তাহিক বনে যায়। যেমন একজন মানুষ এ প্রত্যেক দিন বালা বালা খায়, আঙ্গুর, আপেল, দুধ, বা প্রত্যেক দিন মানুষে ব্যায়াম করে, এই যে ভালো খাওয়া, এই প্রত্যেক দিন ব্যায়াম করা, এটা বাহ্যিক অবস্থায় দুনিয়াদারি কাজ বোঝা যায়, কিন্তু আল্লাহর বন্দায় ওই ভালো খাওয়ার আগে, ব্যায়াম করার আগে যদি আগে যদি হে ইরাদা করে, উদ্দেশ্য করে, ইয়া আল্লাহ আমি ভালো খাইয়ার, আঙ্গুর আপেল খাইয়ার, ভালো ভালো আমি এখানে খাইয়ার, এখানে খাওয়ার কারণে আমার শরীরের মধ্যে রক্ত পয়দা হইব, আমার শরীরের মধ্যে শক্তি পয়দা হইব। আল্লাহ আমি প্রত্যেক দিন ব্যায়াম করিয়ার, ব্যায়াম করার কারণে আমার শরীরটা সুস্থ থাকব, আমার শরীরটা ঠিক থাকব। আল্লাহ আমার শরীরের এই শক্তি রে, আমার শরীরের রক্ত রে, আমার এই সুস্থ শরীর রে, আল্লাহ এবং আল্লাহর রসুলের দুশ্মন সঙ্গে যদি জিহাদের।